আপনারা হয়তো অনেকেই একটি চিন্তাভাবনা করতেছেন ছোট্টখাটো একটি বাড়ি করার জন্য, কিন্তু সেটি করার জন্য সাহস পাচ্ছেন না, কারণ এক একজনের কাছে এক এক প্রকার একটি বিল্ডিংয়ের খরচ জেনে যান, কিন্তু সেই হিসাবগুলো হয়তো আপনার বিল্ডিংয়ের খরচের সাথে মিল না পাওয়ার কারণে সাহস পাচ্ছেন না। আমি আপনাদের বলতে পারি, এটা কিন্তু বাইরের সাইড আপনাদের দেখাচ্ছি, এটার ভিতরে সহকারে দেখাবো। শেষ পর্যন্ত অবশ্যই সাথে থাকবেন, তাহলে আপনারা একটি ছাদের ঢালাই দেওয়া পর্যন্ত কত খরচ এবং কমপ্লিট হলে কত টাকা খরচ লাগতে পারে। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, প্রথমে আপনাদের কিন্তু আমি বিল্ডিংটিতে ভিতরে প্রবেশ করাচ্ছি। তো দেখতেছেন প্রথমে কিন্তু আমরা সিঁড়ি কোটা দিয়ে আমি ভিতরে নিয়ে যাচ্ছি। তো এই বিল্ডিংটি কিন্তু রয়েছে সর্বমোট বারোশো স্কোয়ার ফিট। এই বিল্ডিংটি প্রথমে ছিল তিরিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট, তারপর কিন্তু বিল্ডিংটিকে বড় করে দুই ফিট বড় করা হয়েছে সাতত্রিশ ফিট বাই বত্রিশ ফিট। তো এই বিল্ডিংটিতে বারোটি কলম দিয়ে করা হয়েছে বারোশো স্কোয়ার ফিটের এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে, এখন একতলা কমপ্লিট হয়েছে। তো কমপ্লিট হইতে আরও কিছু কাজ বাকি রয়েছে, তবে পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা লাগবে সেটাও কিন্তু আপনাদের আমি বলবো। তো দেখতেছেন আপনাদের কিন্তু আমি একতলার যে নিচতলায় যে কাজটি সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে কিন্তু আমি সিঁড়ি করে দেখাচ্ছি। তো সিঁড়ি করা কিন্তু অনেকে দেখেছেন যে মনে করবেন এটা কিন্তু বাম সাইডে হয়েছে, সিঁড়ি কিন্তু ডান সাইডে হয়ে থাকে, এটা কিন্তু বাম সাইডে হয়েছে। তো বাম সাইডে হওয়ার কারণ হচ্ছে যে দেখতেছেন হলরুমে ঢুকতে গিয়ে বিল্ডিংয়ে একটু সমস্যা হয় এই সাইডে দিলে, তো সেই জন্য কিন্তু এটাকে বাম সাইডে সিঁড়িটি করা হয়েছে, সেটা ইঞ্জিনিয়ারের পরামর্শ অনুসারে। তো প্রথমেই কিন্তু আমি ঢুকে কিন্তু একটি হলরুমে ঢুকেছি। হলরুমে থেকে কিন্তু আপনাদের দেখাচ্ছি, এই দেখতেছেন ভিতরে থেকে কিন্তু একটি ব্যালকনির মতো দেখা যাচ্ছে। তো এটা কিন্তু বাইরে থেকে ব্যালকনি এবং ভিতরে থেকে কিন্তু এটা পুরোটাই একটি হলরুম করা হয়েছে, যাতে বাইরে থেকে বোঝা যায় এটাতে দুটি ব্যালকনি রয়েছে। খুবই সুন্দর একটি বিল্ডিং করা হয়েছে। এখানে কিন্তু আপনি ইচ্ছে করলে চারটি রুম করতে পারতেন। তো বরাবর যে দরজা দুটো দেখতেছেন, এই দরজা দুটো কিন্তু রয়েছে দুটি রুম, মাঝখানে রয়েছে একটি টয়লেট এবং একটি কিচেন রুম, এবং হলরুমের যে বাম সাইডে সেখানে কিন্তু দেখেছেন একটি রল, সেটা একটি টয়লেট রয়েছে একটি রুমের সাথে। এটা কিন্তু একটি বেডরুম। তো সর্বমোট কিন্তু তিনটি বেডরুম করা হয়েছে। আপনি চাইলে এখানে কিন্তু চারটি বেডরুম করতে পারেন। তো রুমগুলো কিন্তু মোটামুটি বড় হয়েছে, যেমনটি কিছু রুম রয়েছে, এই রুমটি রয়েছে বারো ফিট বাই এগারো ফিট, তেরো ফিট বাই এগারো ফিট, আগে বারো ফিট ছিল, তো ওই দুই ফিট বড় করা হয়েছে, সেটি কিন্তু আপনাদের বলেছিলাম। এখানে কিচেন রুমটা কিন্তু খুবই একটি বড় সড়ো হয়েছে, আট ফিট বাই সাত ফিট রয়েছে এখানে একটি কিচেন রুম। এই কিচেন রুমটি কিন্তু আপনাদের বললাম। আরও পাশাপাশি রয়েছে এখানে কিন্তু একটি টয়লেট।
সেটিও আপনাদের দেখাবো। এখানে কিন্তু খুবই সুন্দর একটি কাজ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু এরকম একটি কাজ কিন্তু খুব সহজেই করতে পারেন। তো এই কাজগুলো করতে গিয়ে আপনাদের যে খরচগুলো নিয়ে চিন্তাভাবনা করে থাকেন সেই খরচটিও আপনাদের আমি দেখাচ্ছি। তো এটা কিন্তু যে এরকম একটি জায়গায় করেছি সেই হিসাবটি নিয়ে কিন্তু অনেকে চিন্তা ভাবনা করেন যে আসলে কত টাকাই খরচ লাগে। তো এখানে পিছনে যে রুমটি রয়েছে এই রুমটি কিন্তু ওই বারো ফিট বাই চোদ্দো ফিট। সামনে আরেকটি রুম রয়েছে, সেটি কিন্তু বারো ফিট বাই চোদ্দো ফিট। একটি রুম রয়েছে এখানে প্রায় এগারো ফিট বাই তেরো ফিট। তো এই যে পিছনে আরেকটি রুম যেটা দেখালাম, দুটি রুমের মধ্যে এই রুমের সাথে কিন্তু একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, একটি ব্যালকনি রয়েছে। এরকম একটি বাড়ি যদি আপনারা বর্তমান বাজার দর হিসেবে একটি কাজ করতে চান, এটি কিন্তু টয়লেটটি রয়েছে, তো একটি ব্যালকনিও রয়েছে। তো এরকম একটি বাড়ি যদি বর্তমান বাজার খরচ হিসাবে সব কিছু টোটালি মিস্ত্রি খরচ সহকারে টাইলস সহকারে যদি খরচ ধরেন, তাহলে কিন্তু পুরো বিল্ডিংটি কমপ্লিট করতে আপনার ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা খরচ হবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গিয়ে। আরও অনেকেই কিন্তু এক একেবারে একটানা কাজ করতে পারেন না, তার জন্য কিন্তু চান দুইবার একটি কাজ করার জন্য। যদি দুইবার এই কাজটি করতে চান তাহলে কিন্তু শুধু পিলার করে ছাদের ডালাই পর্যন্ত আপনার এই বিল্ডিংটি খরচ হতে পারে তেরো লক্ষ টাকার মতো। মনে রাখবেন, তেরো লক্ষ টাকা হলে আপনি কিন্তু এই বিল্ডিংটি প্রায় ছাদ ঢালাই দিয়ে শুধু পিলার করে গাঁথুনি বাদ দিয়ে ছাদের ঢালাই পর্যন্ত কমপ্লিট করতে পারবেন। অনেক সময় কিন্তু এটি বারে বারে করতে হয়, কারণ একবারে অনেক সময় আমাদের করা হয় না, কারণ এরকমের টাকা ক্যাশ নিয়ে কিন্তু সবাই কাজ করি না। অনেকে প্রবেশ প্রবাসে থেকে একটি স্বপ্নের বাড়ি তৈরি করতে চায়, সেটি কিন্তু ধীরে ধীরে করতে হয়। সেটি আপনারা এইভাবে করতে পারেন। এটা কিন্তু আপনাদের দেখালাম, এটা কিন্তু আবার হলরুমটি দেখে দেখালাম। এখানে তো বারোটি কলম দিয়ে করা হয়েছিল। প্রথমে কিন্তু দুইতলা ফাউন্ডেশন ছিল, এখন তিনতলা ফাউন্ডেশন করা হয়েছে। তো সেই হিসাবেই কিন্তু কাজটি আপনার দেখানো হলো। আর যদি বিস্তারিত কোনো কিছু জানতে চান।